জি,
একেবারে লাক্সারিস, যেটা চিকচিক করে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
মাশাআল্লাহ। জি জি জি,
এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন কপি। যেমন এই প্রোডাক্টটা ফ্রন্ট সাইড দেখতেছেন, অ্যালুমিনিয়ামটা একটু ভালো করে দেখেন, অ্যালুমিনিয়ামটা চিকচিক করতেছে, অরিজিনাল চাইনিজ অ্যালুমিনিয়াম, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ জি, আচ্ছা, সন্দেহ নাই।
ফ্রন্ট সাইড দেখতেছেন আপনারা, বারবার একটু সরেন।
জি,
এরপরে দেখতেছেন প্রোডাক্টটার সম্পূর্ণ ব্যাক সাইড একেবারে নান্দনিক ডিজাইনে তৈরি করা।
ও ব্যাক সাইড আবার আলাদা ডিজাইন দিয়ে দিচ্ছেন।
যাচ্ছেন আপনি যদি চান যে ফার্নিচারের সাথে মিল করবেন, উডেন টেক্সচার ফ্রেম, তাও এসএ ডোর সেন্টারে চলে আসতে পারেন।
ও উডেন টেক্সচার ফ্রেমটাও আছে।
এটা উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম।
আচ্ছা
চাচ্ছেন আপনারা 100% ম্যাচিং ক্যাট ডোর, অবশ্যই এসএ ডোর সেন্টারে পেয়ে যাবেন 100% ম্যাচিং ক্যাট ডোর।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাট ডোর আর এই যে মেইন দরজাটা,
যে কোনো ডিজাইন যে কোনো ফ্রেম পাবেন, এসএ ডোর সেন্টারে যোগাযোগ করবেন। এই লোকটি 10 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 বছর রিপ্লেস গ্যারান্টি এসএ ডোর সেন্টারে।
10 বছর রিপ্লেস গ্যারান্টি।
এরপরে প্রতি ডোরের সাথে পেয়ে যাবেন 100% matching cat door, 100% matching.
ও চাইলে প্রত্যেকটা দরজার সাথে matching cat ডোর নিতে পারবে।
SA door centre দিচ্ছে আপনাকে অরিজিনাল প্রোডাক্ট। আমরা প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকানি ব্যবহার করছি,
জি আচ্ছা, প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকেনি থাকবে, যদি লক কখনো নষ্ট হয়ে যায় তাহলে লাগাইতে পারবে।
এই জন্য সিটকানি ব্যবহার করছি। টু ডোর টুমরো লক নষ্ট হইতে পারে, ছিটকানি দিয়ে ব্যবহার করতে পারে। যেহেতু আমরা ডাবল গ্লাস ব্যবহার করছি, ডাবল গ্লেজি, দরজা যেহেতু ঝুলে না পড়ে, 5টা করে কবজা, 1 2 3 4 5।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি মিরপুরের একটি বৃহত্তম দরজার শোরুমে, সেটা এসএ ডোর সেন্টার। আর এসএ ডোর সেন্টারে আসলে আপনারা সকল প্রকার দরজাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা হোক কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, ইকো ডোর, ফ্লাশ ডোর, আর যেটাতে সবসময় বিখ্যাত এসএ ডোর সেন্টার সারা বাংলাদেশে পরিচিত, সেটা হলো গ্লাস ডোরের ক্ষেত্রে। আর সবসময় আধুনিক আধুনিক ডিজাইন নিয়ে চলে আসে এসএ ডোর সেন্টারের ওনার ইব্রাহিম ভাই। আর আমাদের সাথে আছে আজকে পুরো ভিডিও মেক করতে ইব্রাহিম ভাইকে আমরা পেয়ে গেছি। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই, আল্লাহর অশেষ শুকরিয়া ভালো রয়েছি। ইব্রাহিম ভাই আজকে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। এগুলো তো এর আগে দেখিনি, ফার্স্ট অফ কথা কিছু ওল্ড ডিজাইন আছে, বাট বেশিরভাগই নতুন ডিজাইন। সো ইব্রাহিম ভাই সকল দরজা দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের 265 নং পিলার, এসএ ডোর সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে।
মাশাআল্লাহ। সো ইব্রাহিম ভাই শুরু করছি কি দিয়ে আজকে, কোন দরজা দিয়ে?
আমরা সবসময় লাক্সারি দিয়ে শুরু করি আর লাক্সারি দিয়ে আমরা শেষ করি। তো আমরা যেই লাক্সারি দিয়ে শুরু করছি আর যেই লাক্সারি দিয়ে শেষ করছি, এক এক করে আমরা লাক্সারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
আর আমি একটা রিকোয়েস্ট করব ক্লায়েন্টের উদ্দেশ্যে যে আপনারা দেখে শুনে আপনাদের স্বপ্নের বাড়ি সাজানোর জন্য পণ্য কিনবেন। আপনারা কোনো লোভনীয় অফারে পড়বেন না, কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া সম্ভব না।
না,
এসএ ডোর সেন্টার এই নিশ্চয়তা দিচ্ছে।
আচ্ছা
দীর্ঘদিন যাবৎ যেহেতু আমি বিজনেস করে আসছি আপনাদের সাথে, আপনাদের ভালোবাসায়, সেহেতু আজও আমি যতদিন বিজনেস করি আমি চাইবো আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে।
জি,
আর যেদিন ভালো একটা প্রোডাক্ট দিতে না পারবো সেদিন আমি বিজনেস ছেড়ে দিব।
মার্কেটে যে পণ্যগুলো দেখছেন ওই পণ্য থেকে আমাদের এখানের পণ্যের কিছুটা দাম বেশি। আপনার ভালো একটা প্রোডাক্ট কিনলে অবশ্যই দাম বেশি দিতে হবে, যেটা গুণগত মানে ভালো সেই প্রোডাক্টটার দাম একটু অবশ্যই বেশি হয়, সেটা আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখলে আপনারা ক্যামেরার মাধ্যমে ও যাচাই করতে পারবেন।
বেশি হবেই পারবেন।
এখন দেখা যাচ্ছে এই একটা প্রোডাক্ট একেবারে লাক্সারিস, যেটা চিকচিক করে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
জি, মাশাআল্লাহ। জি জি জি,
এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন কপি। যেমন এই প্রোডাক্টটা ফ্রন্ট সাইড দেখতেছেন, অ্যালুমিনিয়ামটা একটু ভালো করে দেখেন, অ্যালুমিনিয়ামটা চিকচিক করতেছে, অরিজিনাল চাইনিজ অ্যালুমিনিয়াম, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, জি, আচ্ছা, সন্দেহ নাই। ওকে,
এরপরে দেখতেছেন যে এই প্রোডাক্টটার দাম 2.5 ফিট 7 ফিট, ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন।
হ্যাঁ, আচ্ছা,
দাম মাত্র 18,500 টাকা। কেন 18,500 টাকা নিচ্ছি তাও ক্লিয়ার করে। এই লোক ফ্রন্ট সাইড দেখতেছেন আপনারা, বারবার একটু সরেন।
জি।
এরপরে দেখতেছেন প্রোডাক্টটার সম্পূর্ণ ব্যাক সাইড একেবারে নান্দনিক ডিজাইনে তৈরি করা।
ও, ব্যাক সাইড আবার আলাদা ডিজাইন দিয়ে দিচ্ছেন।
যেহেতু আমাদের প্রোডাক্টটা নান্দনিক ডিজাইন তৈরি করা, সেহেতু আমরা একটু দাম বেশি নিব, এটা স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা সম্পূর্ণ তুলনা করবেন অন্য প্রোডাক্টের সাথে, তারপরে অর্ডার করবেন। কেন কি জন্য আমরা দাম বেশি নিচ্ছি, front side back side check করে তারপরে আপনারা প্রোডাক্ট কিনবেন।
জি, বেশি নেই।
এই একটা প্রোডাক্ট দেখাইছি।
জি
এরপরে আরেকটা প্রোডাক্ট একেবারে নান্দনিক, তাওয়া সাইজ 2.5 ফিট 7 ফিট, দাম 18,500 টাকা ফিক্সড প্রাইস।
জি,
একবারে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে কিনবেন। এই হলো ফ্রন্ট সাইড আমাদের। এরপরে দেখাবো আমরা ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইড আরো সুন্দর।
আমরা কেন দাম বেশি নিচ্ছি আপনারা সুন্দর করে যাচাই করলে পেয়ে যাবেন আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো। এর জন্য আমরা আপনার দাম বেশি নিচ্ছি।
আচ্ছা, এটা বোথ সাইড ডিজাইন থাকবে। হ্যাঁ ভাই, একটু খারাপ অবস্থা ফেলে দিলেন।
দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন, আমাদের হাইগ্লোজি কেন কি জন্য হাইগ্লোজি নিচ্ছি, দাম বেশি নিচ্ছি আমরা, তাও আপনাদেরকে বলতেছি।
হাই গ্লোসি। হ্যাঁ, জি
আপনারা বিদেশে প্রবাসে থেকে কষ্ট করে টাকা ইনকাম করেন, বাবা মা ভাই বোন ফেলে, আমি চাচ্ছি আপনাদের টাকাটা হালাল করে খেতে, কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের টাকায় এসএ ডোর সেন্টার এই পর্যন্ত আসছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনাদের টাকা আপনাদের ভালোবাসা না হলে এসএ ডোর সেন্টার এই পর্যন্ত আসতে পারতো না, বিলীন হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনারা কষ্ট করে বাড়ি করেন, আমি চাচ্ছি আপনার কষ্টের বাড়িটা যেন সফলভাবে করতে পারেন, এমনকি ভালো একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ পারেন। আচ্ছা আচ্ছা,
যদিও আমি একটু দাম বেশি নিচ্ছি মার্কেট থেকে, ভালো একটা প্রোডাক্ট দিয়ে দাম বেশি নিচ্ছি, আপনার টাকাটা যেন আমি হালাল করে খাইতে পারি ওই ব্যবস্থা করে নিচ্ছি।
ওকে। Paris tower design.
একটা ডিজাইন দেখতেছেন একেবারে আনকমন, প্যারিসটা ওটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এরকম আনকমন হাই গ্লোজি আপনি পাবেন না।
না না, পাবো না, পাবো না,
আমাদের ব্লগার বাহার ভাই এসে অনেক জায়গায় ভিডিও করে, সে বলুক যে এরকম হাই গ্লোজি প্যারিস টাওয়ার কোথায় পাইবেন কিনা, পাইবেন মাস্টার কপি.
না না না, এত সুন্দর পাইনি।
S A door centre master copy কোনো প্রোডাক্ট বিক্রি করে না। এই একটা ডিজাইন তাও একেবারে আনকমন।
ওয়াও, পিছনে আবার হাই গ্লোসি ফ্লাওয়ার দিয়ে দিছেন।
প্রত্যেকটা মাল আমাদের আনকমন আনকমন করা, এই জন্য আমাদের দাম একটু বেশি। 2.5 ফিট 7 ফিট দাম 18,500 টাকা ফিক্সড প্রাইস। ঢাকার মধ্যে 5 পিসের ডেলিভারি চার্জ, ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ঢাকার বাইরে 10 পিসের ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। স্ক্রিনে দেওয়া নাম্বারে 30% অ্যাডভান্স করে অর্ডার করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে।
আচ্ছা, এগুলো যে পারাচ্ছেন ভাঙবে না? না
না, এটা আপনি দেখতেছেন ভাঙবে কিনা। এবং যদি এটা 3 ফিট নিতে চান দাম পড়বে 21,000 টাকা।
3 ফিট নেওয়া যাবে?
হ্যাঁ, 3 ফিটের দাম পড়বে 21,000 টাকা। 3 ফিটের পর আর এটা আমাদের হবে না।
হয় না। আচ্ছা, এগুলো টেম্পার যে সিলটা কি পিছনে দেওয়া থাকবে তো না?
100%। এই যে দেখতেছেন আপনার এই যে অরিজিনাল টেম্পার চিল দেওয়া আছে এখানে, অরিজিনাল টেম্পার চিল, এতে কোনো সন্দেহ নেই।
এই যে সিলটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, নাই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা পণ্য কিনবেন, নিশ্চিন্তে আপনার বাড়িতে থাকবেন, এটুকু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, লাগাবেন।
আমাদের এক পিস প্রোডাক্ট আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি ভাঙে, আমরা আপনাকে উইদাউট চার্জে রিপ্লেস দিব। এই জন্য রিপ্লেস দিব আমরা আপনাকে, আপনার এক পিস প্রোডাক্ট ভাঙা মানে আপনার স্বপ্ন ভেঙে চুরমার হওয়া।
আচ্ছা,
আর আপনাকে যদি একটা খারাপ প্রোডাক্ট দেই, আমরা এই প্রোডাক্টটা খারাপ যতদিন দেখবেন ততদিন আপনারা নিঃশ্বাস ফেলেন, ওই নিঃশ্বাসটা আমার গায়ে অভিশাপ হয়ে ঝরবে। আমি চাচ্ছি না আপনাকে খারাপ একটা প্রোডাক্ট দিতে, অবশ্যই অথেন্টিক ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন এসএ ডোর সেন্টারে ইনশাল্লাহ।
আজকে সব দরজায় ফালা দিতেছেন।
প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপর ওটা পেয়ে যাচ্ছেন, আপনি যদি চান যে ফার্নিচারের সাথে মিল করবেন উডেন টেক্সচার ফ্রেম, তাও এসএ ডোর সেন্টারে চলে আসতে পারেন।
ও উডেন টেক্সচার ফ্রেমটাও আছে।
এটা উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম, এটা 2.5 ফিট 7 ফিট 19,500 টাকা, 1000 টাকা বেশি এর জন্য উডেন টেক্সচার ফ্রেমের কারণে।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি 3D গ্লাসগুলো তো পাবে অ্যাভেলেবেল না
আরও হ্যাঁ, ওটা পাবে, ওটা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। আরও চাচ্ছেন আপনার 100% ম্যাচিং ক্যাট ডোর, অবশ্যই এসএ ডোর সেন্টারে পেয়ে যাবেন 100% ম্যাচিং ক্যাট ডোর।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে ক্যাট ডোর আর এই যে মেইন দরজাটা।
হ্যাঁ, এরপর এই একটা ডোর দেখাচ্ছি, এটা ফ্রন্ট সাইড। এরপরে দেখতেছেন আপনার ব্যাক সাইড। সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখে শুনে তারপরে অর্ডার করুন।
জি,
সম্পূর্ণ আমাদের লাক্সারিস এবং চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এই হলো আমাদের দরজার ব্যাক সাইড, মনোগ্রাম ডিজাইন দেওয়া, চাইনিজ ডিজাইন।
জি জি।
এই হলো দরজার আমাদের, হ্যাঁ, এই হলো ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড।
আচ্ছা, এই যে লোগোটা ওইখানে পেয়ে যাবেন, লোগোটা। হ্যাঁ, Front side.
2.5 fit 7 fit, দাম 18,500 টাকা ফিক্সড প্রাইস।
জি,
প্রত্যেকটা পণ্য আমাদের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা গোল্ডেন ডিজাইন চাচ্ছে
এরপরে একটা প্রোডাক্ট দেখছেন 19,500 টাকা। এরপর আর একটু কম দামে চাচ্ছেন, তাও পেয়ে যাচ্ছেন এসএ রোড সেন্টারে 2.5 ফিট 7 ফিট, দাম মাত্র 16,500 টাকা।
19,500, হাই গ্লোসি 16,500,
16,500 টাকা। এটা 3 ফিট হবে না, এটা অনলি 2.5 ফিট হবে।
এটা 2.5 ফিট হবে,
এটা 3 ফিট হবে না, এটা অনলি 2.5 ফিট হবে, এটা 3 ফিট হবে না।
2.5 ফিট হবে। আচ্ছা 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 আচ্ছা, তো সবগুলোই ফেলে দিচ্ছেন, ঘটনা কি
কেন এটা ফয়েলটাই আসছে আপনার 2.5 ফিট, আর 3 ফিট হবে না, দাম 16,500।
ভাই? আগে এটা বলেন, সবগুলো ফেলতেছেন কেন?
প্রত্যেকটা মাল আমি দেখাচ্ছি গ্যারান্টি সহকারে, অরিজিনাল মাল কিনা, অরিজিনাল প্রোডাক্ট কিনা, আর প্রত্যেকটা ফালায় দেখাবো।
না, অন্য শোরুম তো সর্বোচ্চ একটা ফালায়, আপনি তো সব ফালা দিচ্ছেন।
আমি কোনো ফালতু বিজনেস করি না, শিখি না। এই একটা মাল 18,500 টাকা,
ওয়াও, এটা আমার খুব ভালো লাগে, সিম্পলের ভিতর বেস্ট একটা ডিজাইন।
18,500। ব্ল্যাক ফ্রেম চাচ্ছেন, ব্ল্যাক ফ্রেম পাবেন এসএ রোড সেন্টারে।
এটা ব্ল্যাক ফ্রেমের ভিতর পাওয়া যাবে?
এনি ফ্রেম, যে কোনো ডিজাইন, যে কোনো ফ্রেমই পাবেন,
ওয়াও, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর লাগছে তো।
যে কোনো ডিজাইন, যে কোনো ফ্রেমই পাবেন। এসএ রোড সেন্টারে যোগাযোগ করবেন।
কিন্তু ভাই এটাতে একটা সমস্যা আছে, এই যে ব্ল্যাক ফ্রেমটা দিচ্ছেন, ব্ল্যাক ডিজাইন দিচ্ছেন, খুব ভালো লাগছে আমার, কিন্তু তালার তো ভাই আপনার সিলভার কালার দিয়ে দেন, কি বলেন?
18,500, তালাও ব্ল্যাক, সম্পূর্ণ ম্যাচিং অ্যাসিড সেন্টার সব দেখাচ্ছি এক এক করে।
আছে একটা দেখান তো দেখি।
এই যে আমরা ব্ল্যাক, এই ব্ল্যাক দিচ্ছি, রেখে রেখে মিলিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, এই যে এই লকটা দিবেন না?
হ্যাঁ, এই লোকটি 10 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 বছর রিপ্লেস গ্যারান্টি অ্যাসিড সেন্টারে।
10 বছর রিপ্লেস গ্যারান্টি।
এরপরে প্রতি ডোরের সাথে পেয়ে যাবেন 100% matching cat door, 100% ম্যাচিং cat door প্রতি ডোরের সাথে।
ও চাইলে প্রত্যেকটা দরজার সাথে matching ক্যাটডোর নিতে পারবে। ভাই আজাদ ভাই, এটা ভালো লাগছে যে আপনি পুরো ফিটিংস করে দেখাইছেন যে একটা দরজা ফিটিং এর পর কতটা সুন্দর দেখা যায়।
এটা দেখানোর উদ্দেশ্য হলো দেখালে কিরকম লাগবে।
জি জি জি
আর এটা 2.5 ফিট 7 ফিট দাম 19,500, 3 ফিট নিলে দাম পড়বে এটা 22,500, 3 ফিট নিলে।
জি, 22,500। আচ্ছা একটু খুলে দেখান না, একটু হালকা একটু খুলে দেখান জাস্ট।
একটু খুলে দেখাবো, চাচ্ছেন যখন একটু খুলে দেখাচ্ছি আপনাকে।
জি
ভাই ব্রাদার মানুষ, হ্যাঁ একটু লক করে রাখছি, বাচ্চারা ঢুকে, হ্যাঁ বাচ্চারা ঢুকে তো ঢুকে এসে মানে গরমের দিন আটকে পড়ে, এর জন্য হ্যাঁ
আচ্ছা, এটাকে পিছনে লক করে রাখছেন ভিতর থেকে। ও এই পাশে দরজা লাগা রাখছেন? আরে ভাই, অনেক বাচ্চারা আসে, ঠিক আছে, আটকে বললে পর ভয় লাগে, চিল্লাচিল্লি। হ্যাঁ, পিছনে দরজা খোলাবো না এর জন্য।
হ্যাঁ ছিটকানি আটকানো আবার, মানে বাচ্চারা তো এমন কিছু করে ছিটকানি আটকানো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও সুন্দর লাগছে। হ্যাঁ সুন্দর হয়েছে বিষয়টা।
এই দেখেন,
হ্যাঁ,
এই
এই ইউনিক আইডিয়াটা কই থেকে পাইলেন ভাই?
সম্পূর্ণ ইউনিক আমাদের এখানে, সম্পূর্ণ ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা একটা কিন্তু প্রি আইডিয়া নিতে পারবেন ক্রয় করার পূর্বে যে একটা দরজা ফিটিংসে কেমন সুন্দর লাগে।
বার ভাই কেমন লাগে। আর একটা জিনিস দেখে যে অনেকে জিজ্ঞাসা করে ভাই আমি টাইলস করব কি করব, ভাই অবশ্যই দরজাগুলো টাইলসের আগে লাগাবেন, বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা
টাইলসের আগে লাগালে টিকসই বেশি হবে, লাইফ টাইম থাকবে অ্যালুমিনিয়াম।
জি
টাইলস করার জন্য আমরা নিচে দেওয়া 3 ইঞ্চি দরজা ক্লিয়ার রাখছি, দরজা হাঁটার জন্য 3 ইঞ্চি ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
টাইলস করলে 2.5 ইঞ্চি উঠবে, হাফ ইঞ্চি আপনার দরজা হাঁটবে এই দৌড়ানোর জন্য।
দরজা দৌড়াবে। আচ্ছা আচ্ছা, এখন টাইলস এবং প্লাস্টার করার সময় তো অ্যালুমিনিয়াম স্কেচ পড়তে পারে, সেক্ষেত্রে কি ব্যবস্থা রাখছেন?
এখানে আপনার মাস্কিন ট্যাপ আছে, ট্যাপ লাগিয়ে দিবে। এরপর আরো একটা নান্দনিক ডিজাইনের দরজা দেখেন বাহার ভাই, সম্পূর্ণ আনকমন এবং লেটেস্ট, লকটাও মিল করা একেবারে, তাও 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন লাগাইছেন। ও গোল্ডেন লক, সাথে 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ যেহেতু এটার সাথে গোল্ডেনের ছোঁয়া, হ্যাঁ লাক্সারির সাথে লাক্সারি জিনিস।
মানে প্রত্যেকটা লাক্সারির সাথে এই ধরনের লক পাবে।
এটার দাম 27,500 টাকা মাত্র।
27,500,
2.5 ফিট 7 ফিট 27,500। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়া ডিজাইনটা করা, লেজার কাটিং ডিজাইন করা।
কাটিং করা, ডিজাইন করা। আচ্ছা আচ্ছা,
এটা 2.5 ফিট 7 ফিট 27,500, 3 ফিটের জন্য 29,500 টাকা পড়বে।
মাশাআল্লাহ ভাই, এটা কি টোলারবাগ অর্ডার হয়ে গেছে না? আমাদের মিরপুর টোলারবাগ চলে যাচ্ছে।
হ্যাঁ এই মালগুলো সম্পূর্ণ চলে যাবে 18,500, 19,500।
হ্যাঁ, 19,500।
বাংলাদেশের কিছু প্রতীক সবুজ 18,500, এটা মিরপুর 11, এটা হলো 27,500, 27,500,
হ্যাঁ, এটা যাচ্ছে কোথায়? 11। আচ্ছা, 27,500। আচ্ছা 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 আচ্ছা,
19,500, 18,500, 27,500, 13, 18,500, 19,500, 18,500, 18,500, 18,500।
500। জি 500। এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা পিছনে যে কাঠ টেক্সচারটা দিচ্ছেন তো, উডেন টেক্সচারটা দিচ্ছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ পিছনে সেম ডিজাইন, এটা হলো 27,500।
হ্যাঁ জি
এরপর আর একটু কিছু চাচ্ছেন যে বাচ্চারা দরজা ভাঙিয়ে ফেলবে কিনা বাড়ি দিলে, অনেক দুষ্ট বাচ্চা থাকে, অনেকে বলেন ভাই আমার বাসা তো দুষ্ট বাচ্চা আছে ভাঙিয়ে ফেলবে।
হ্যাঁ, অনেক বাচ্চারা ক্রিকেট ব্যাট দিয়ে আঘাত টাঘাত করতে পারে। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ভাঙবে না, ভাঙ্গার মতো প্রোডাক্ট অ্যাসিডোর সেন্টার বিক্রি করে না।
করে না। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ভাঙিয়া গেলে
ভাঙ্গা গেলে কিন্তু আপনার, আমার না।
আচ্ছা, আর একটু সরাই দিব, দাঁড়ান একটু সরাই দিই।
ভাঙ্গে গেলে আপনার অথবা কাস্টমার, ভাঙ্গে গেলে আপনার অথবা কাস্টমার, কিন্তু আমার না।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে এটা কাঠ, এটা বাইরেতে বাইরেতে কাঠ ভাঙছি, ভাঙ্গে গেলে দোষ আপনার।
আচ্ছা, ভাঙিয়া গেলে কার? আচ্ছা, ভাঙিয়া গেলে দোষ কার? আমার দোষ?
হ্যাঁ, বাইরেতে বাইরেতে কাঠ ভাঙছি, দরজা ভাঙি নাই।
কাঠ ভেঙে ফেলাইছে, দরজা ভাঙে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা
100% টেম্পার, 100% টেম্পার প্রোডাক্ট, এত কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আজাদ ভাই একটা রিকোয়েস্ট ছিল, বলবো?
বলেন।
একজন ভিউয়ার্স আপনার পূর্বের ভিডিওতে কমেন্টস করছিল যে আপনি কি সাহস থাকলে এই যে কার্টুনটা আছে, কার্টুনটা খুলে ফেলাইতে বলছে।
হ্যাঁ, আচ্ছা, কার্টুনটা খুলে ফালাইবো, ফালাই এটা ফালাইবো, ফালাইলে এটা অ্যালুমিনিয়াম না, এটা অ্যালুমিনিয়ামটা স্কেচ পড়বে না, শুধু অ্যালুমিনিয়ামে স্কেচ পড়বে।
হ্যাঁ, স্কেচ পড়ে যাবে, কিন্তু সে বলতেছে কার্টুন ছাড়া ফেলালে কি গ্লাস ভেঙে যাবে।
আর ভাই, উনি তো জানেন যে অ্যালুমিনিয়াম, এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে স্কেচ পড়বে।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয়, একটা কার্টুন, পাতলা একটা কার্টুন দরজারে
এই যে বাড়ি দেই, বাড়ির পরে তো আর কিছু নেই, বাড়ির পরে তো আর কিছু আছে?
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, that's why আপনি কার্টুনটা খুলে ফেলান নাই তো?
এটা যদি আমি কার্টুন হ্যাঁ খুলে ফেললে অ্যালুমিনিয়ামে স্কেচ পড়বে, বিক্রি করা যাবে না।
অ্যালুমিনিয়াম স্কেচ পড়লে তা বিক্রি করতে পারবেন না, তার মানে আপনার অলরেডি 16,500 লস।
এই বাড়ির পরে আর কি লাগে বলেন?
ওরে বাবা, এত জোরে বাড়ি মারছে, সে বুঝতে পারছে না যে আপনি কত জোরে বাড়ি মারছেন আসলে।
এই বাড়ির পরে আর কি লাগে বলেন? ভদ্রলোক কমেন্ট করছে, আমি অনেকের কমেন্টের রিপ্লাই দিই,
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা এই ধরনের কনফিউজ থাকে, সমস্যা নেই, আপনি যখন কিনতে আসবেন সরাসরি আসেন, আপনার সামনে জোরে বাড়ি দিয়ে দেখাবে, আপনি বাইরে দেখবেন।
আপনারটা আপনি চেক করে নেবেন।
পাশাপাশি একটা ব্যাপার যে আপনি যে দরজাটা কিনবেন সেটা আপনি প্যাকেট ছাড়া ফালাই দেখেন,
যেমন এক্সাম্পল স্বরূপ এই প্যাকেট ছাড়া এই প্রোডাক্টটা ফালাম, এটা অ্যালুমিনিয়াম না, তো লাগজারি জিনিস, এটা তো ফালাইলে অ্যালুমিনিয়াম স্কেচ পড়বে, আর কিচ্ছু হবে না, শুধু অ্যালুমিনিয়ামে স্কেচ পড়বে, আপনি নিজেই কিনবেন না।
হ্যাঁ স্কেচ পড়ে যাবে, বুঝছি। আর স্কেচ বললে তো আপনি নিজেই কিনবেন না, রাইট?
এর জন্য কার্টুন না, কার্টুন হলো একটা পাতলা কাগজ, আর কিচ্ছু না।
পাতলা কাগজ। আচ্ছা, এটাও ফালাই দিবেন নাকি?
100% টেম্পার প্রত্যেকটা মাল।
এই মেয়ে, আপনার মানে বিশ্বাস নেই, আপনি আজকে যতগুলো দরজা ফালাইছেন।
আমি তো আপনার বিশ্বাস অবিশ্বাসের জন্য কাজ করি না, আমি দেখাচ্ছি আমার বিগত দিনের আমি সেল করছি, আমার একটা প্রোডাক্ট যাওয়া পর্যন্ত আমি রিপ্লেস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়ি পৌঁছানোর মতো ভাঙলে রিপ্লেস করে দিবেন
আর আরেকটা মজার বিষয় বলি, হ্যাঁ, কারণ রিপ্লেস করছি এর জন্য আপনার একটা দরজা ভাঙা মানে আপনার স্বপ্ন ভেঙে চুরমার হওয়া।
যাওয়া। আচ্ছা,
আর আরেকটা কথা বলবো, আপনার লোভনীয় অফারে পেয়ে কোনোদিন প্রোডাক্ট কিনবেন না, তাহলে পাস্তাইবেন।
হ্যাঁ, 10,000 টাকা, 10,000 টাকা দরজা, 5,000 টাকা দরজা।
হ্যাঁ, তাহলে পাস্তাইবেন। আরেকটা জিনিস দেখে, অ্যাসিডোর থেকে কেন মাল কিনবেন, কির জন্য কিনবেন?
জি জি
অ্যাসিডোর সেন্টার দিচ্ছে আপনাকে অরিজিনাল প্রোডাক্ট। আমরা প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকানি ব্যবহার করছি,
জি। আচ্ছা, প্রত্যেকটা দরজার পিছনে একটা করে সিটকেনি থাকবে, যদি লক কখনো নষ্ট হয়ে যায় তাহলে লাগাইতে পারবে।
এই জন্য সিটকানি ব্যবহার করছি। টুডো টুমরো লক নষ্ট হইতে পারে, ছিটকানি দিয়ে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় ক্লিয়ার করি, আপনার দরজাগুলো আপনার এলাকার রাজমিস্ত্রি লাগাইতে পারে।
আচ্ছা
কিভাবে? তারা প্লাস্টিকের দরজা লাগাইলে প্লাস্টিকের দরজার মতো লাগাবে, এই ক্লাম টান দিয়া, ক্লাম টান দিয়া লাগাইবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আরেকটা জিনিস দেখেন, অ্যাসিডোরে কেন আসবে এত দাম দিয়ে মাল কিনতে?
জি জি জি,
আমরা যেহেতু ডাবল গ্লাস ব্যবহার করছি, ডাবল গ্লেজি, দরজা যেহেতু ঝুলে না পড়ে, পাঁচটা করে কবজা, 1 2 3 4 5, এই পাঁচটা কবজা ব্যবহার করার উদ্দেশ্যে দরজা টোটো তোমরা ঝুলে না পড়ে, এই সতর্কতা অবলম্বন করে এক্সট্রা কিছু দেওয়া এসএ ডোর সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 5টা কবজা ব্যবহার করছেন। আচ্ছা,
এই জন্য আমাদের এখানে সব মিলিয়ে অন অ্যাভারেজ দামটা একটু বেশি পড়ে। তাও আমি বলে দিচ্ছি না, পড়বে না, 100% সল করা মাল পড়বে না, আমি পড়বো, দরজা পড়বে না।
ভাই আপনি ছাড়া দিয়েছেন, এটা পরে যাব না? আচ্ছা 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 আচ্ছা,
তো বন্ধুরা, হয়তোবা আমি আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করছি, অনেকক্ষণ কথা বলছি, যদি আমার কথায় কোনো ত্রুটি থাকে।
জি।